কোনো একটা জায়গা কত স্মৃতি বহন করে, তাই না? ঠিক যেমন এই রাজবাড়ি। চলে গেছিলাম শ্রীরামপুরের অন্যতম ঐতিহ্যবাহী শ্রীরামপুর রাজবাড়ী, যা goswami rajbari নামেও পরিচিত। 1815 থেকে 1820 সালের মধ্যে রঘুরাম গোস্বামীর হাত ধরে এই রাজবাড়ির উত্থান। আর এই রাজবাড়িকে ঘিরেই কত স্মৃতি, কত ইতিহাস জড়িয়ে আছে। গেট খুলে কিছুটা হেঁটে রাজবাড়ির ভেতরে ঢুকলেই চোখে পড়বে বড় সদর দরজা। বড় বড় স্তম্ভ আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে, ঠিক যেন এই রাজবাড়ির ইতিহাসগুলো থরে থরে সাজানো আছে আর তা আকাশ ছুঁতে চাইছে। কড়িবর্গা চুনার পাথরের মেঝে, গ্যাস বাতি, ঝালর বাতি থেকে শুরু করে ঠাকুর দালান, লম্বা বারান্দা থেকে ব্যালকনি, করিডোর, এখানে আসলে সবকিছুরই দেখা মিলবে। তবে বেশিরভাগ অংশই ভেঙে পড়েছে এই রাজবাড়ির। রাজবাড়ির দেওয়ালে দেওয়ালে আজ সবুজের ছোঁয়া, সেই কারণে রাজবাড়ির বহু জায়গায় যেতে দেওয়া হয় না আজও। প্রত্যেকটা ঘরের দরজায় ঝুলন্ত তালা মনে করিয়ে দেয় যেন এই বাড়ির ইতিহাসের পাতায় পরতে পরতে জমেছে ধুলো। প্রায় 300 বছরের পুরনো এই রাজবাড়ি একটা সময় গমগম করত। এখন বাড়ির সদস্যরা না থাকলেও বেশ কয়েকটা ঘর ভাড়া দেওয়া হয়েছে। সিনেমার শুটিংও হয়ে থাকে এই রাজবাড়িতে। তবে পুজোর সময় আবারও সেজে ওঠে এই রাজবাড়ি।